নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন একেবারে কলিঙ্গ স্টেডিয়ামের ভেতরে, আর এই স্টেডিয়ামটা এই স্টেডিয়ামে যেখানে নেক্সট পনেরো দিন কিন্তু চলবে সুপার কাপের ম্যাচগুলি, স্টেডিয়ামটা কিন্তু একেবারে প্রস্তুত, একেবারে ব্র্যান্ডিং থেকে শুরু করে সমস্ত কিছু, স্টেডিয়ামের বাইরের গেট পুরো কিন্তু ব্র্যান্ডিং পরে পুরো ব্র্যান্ডিংয়ে কিন্তু চেপে গেছে সারা স্টেডিয়াম জুড়ে। স্টেডিয়াম কিন্তু প্রস্তুত, আর আজকে এই মাঠেই কিন্তু উদ্বোধনী ম্যাচ, যেখানে খেলতে নামবে ইস্টবেঙ্গল দল এবং তাদের অপোনেন্ট হচ্ছে কেরালা ব্লাস্টার্স। কিন্তু সেই ম্যাচের আগে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে যে সল ক্রেসপো তিনি কি খেলবেন আজকে ইস্টবেঙ্গলের হয়ে? দেখুন, সূত্র মারফত যা খবর, শেষ যে কটা ট্রেনিং সেশন করেছে, শেষ দু তিনটে ট্রেনিং সেশন, সেখানে কিন্তু সল ক্রেসপো যেহেতু চোটের কারণে ট্রেনিং করতে পারেনি দলের সাথে, সেই কারণে সল ক্রেসপোকে ছাড়াই কিন্তু ছক কষেছে কেরল ব্লাস্টার্স ম্যাচের জন্য coach Oscar Bruzon. Saul Crespo without any doubt একটা নির্ভরযোগ্য মিডফিল্ডার, তিনি ইস্টবেঙ্গলের মাঝ মাঠে খেললে অনেকটাই কিন্তু তফাৎ দেখা যায়। কিন্তু যেটা প্রবলেম যেটা হচ্ছে কালকের প্রেস কনফারেন্সও কিন্তু কোচ নিজেই জানিয়েছেন যে সল ক্রেসপো তার চোট অতটা গুরুতর নয়, তিনি প্রায় রিকভার করে গেছেন। দলের মেডিকেল স্টাফরাও বলছে যে তাকে নিয়ে খুব একটা চিন্তা করার কারণ নেই, কিন্তু তাও তাকে নিয়ে কোচের কথা শুনলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তাকে নিয়ে একটু ধোঁয়াশা রয়েছে। তার কারণ তাকে পুরো নব্বই মিনিটের ম্যাচ কি খেলানো যাবে সেটা নিয়েই কিন্তু প্রশ্ন অস্কার ব্রুজোর মনে হয়। তাই জন্য কিন্তু তিনি কালকে বলে দিলেন যে সল ক্রেসপো কুড়ি জনের যে ম্যাচ ডে স্কোয়াড সেইটার মধ্যে থাকবেন, কিন্তু প্রথম একাদশে থাকবে কি থাকবে না সেইটা কিন্তু ফাইনাল কল নেবে আজকে ম্যাচের ঠিক আগে। কিন্তু যেটা আমার আমার মতে যেটা বলছে সেটা হয়তো মনে হয় না খুব জোর যে কোচ অস্কার ব্রুজো একেবারে ম্যাচের আগে তার ছক পাল্টাবে। কারণ এই মুহূর্তে যদি দেখেন ইস্টবেঙ্গলের সম্ভাব্য একাদশটা ঠিক এরকম হতে পারে, সেটা হচ্ছে গোলে প্রভসুখান গিল, হেক্টর ইয়োস্তে এবং আনোয়ার আলী ডিফেন্সে, রাইট ব্যাকে খেলতে পারেন মোহাম্মদ রাকিব এবং লেফট ব্যাকে খেলতে পারেন লাল চুংনুঙ্গা। মাঝ মাঠটায় একটু ধোঁয়াশা থাকছে কে খেলতে পারে মহেশ নাওরেমের সাথে। মহেশ নাওরেম আবারও ঠিক যেমন আইএসএল এর সেন্ট্রাল মিডফিল্ড রোলে তিনি অপারেট করেছিলেন শেষ কয়েকটা ম্যাচে, এই টুর্নামেন্টও হয়তো তাকে একই পজিশনে ব্যবহার করবেন অস্কার ব্রুজো। তার পাশে কে খেলবেন, সৌভিক চক্রবর্তী নাকি জিকসন সিংকে খেলাবেন তার প্রাক্তন দলের বিরুদ্ধে, যাতে তিনি আরও বেশি মোটিভেট হয়ে খেলেন, সেটা নিয়ে কিন্তু ধোঁয়াশা থেকে যাচ্ছে। মহেশ নাওরেমের জায়গা পাকা, বাট তার পাশে সৌভিক না জিকসন, সেটাও কিন্তু দেখার বিষয় আজকের ম্যাচে। এরপর চলে আসি দুটো উইং কেমন হতে পারে। ডান প্রান্তে খেলতে পারেন পিভি বিষ্ণু, বাঁ প্রান্তে খেলবেন রিচার্ড সেলিস, আর সামনের দিকে ডবল স্ট্রাইকারে যাবেন অস্কার ব্রুজো, আর সেই দুজন হচ্ছেন ডিয়ামান্টাকোস এবং রাফায়েল মেসি বাউলি। এই যে দুজনের যুগলবন্দি, এটা আমরা আইএসএল এর শেষ কয়েকটা ম্যাচে দেখেছি।
বিপক্ষ দলের জন্য একটা ত্রাস হিসেবে কাজ করেছে, কারণ দুজন দুজনের পরিপূরক। ডিয়ামান্টাকোস তিনিও মাঝে মধ্যে মাঝ মাঠে এসে বল ক্যারি করে আক্রমণ সাজিয়ে আবার বক্সে যান, তখন মেসি বক্সে থাকেন। আবার মেসিরও কিন্তু একটা প্রবণতা আছে মাঝ মাঠে এসে বল নিয়ে আক্রমণ সাজিয়ে আবার বক্সে যান। সুতরাং এই দুজন যে যুগলবন্দিটা, এইটাকে কিন্তু আজকে অস্কার ব্রুজো চাইবে যাতে কেরল ডিফেন্সকে চাপে রাখতে পারে। এটাই কিন্তু একটা বড় চাবিকাঠি হতে পারে আজকের ম্যাচে ইস্ট বেঙ্গলের জন্য। আর আগের বছর যেমন কিন্তু সুপার কাপ হয়েছিল, প্রথমে গ্রুপ স্টেজ, তারপর নকআউট, এবার কিন্তু সেটা নয়, একবারে প্রথম রাউন্ড থেকেই কিন্তু বাঁচা এবং মরার লড়াই, do or die clash. নব্বই মিনিট ম্যাচ, নব্বই মিনিটের মধ্যে যদি গোল না হয় তাহলে কিন্তু ম্যাচ এক্সট্রা টাইম নয়, সরাসরি কিন্তু চলে যাবে পেনাল্টিতে। আর সেখানে কিন্তু বড় ভূমিকা থাকবে গোলকিপার, দুই গোলকিপারের। কেরালা ব্লাস্টার্সের সম্ভাব্য গোলকিপার হতে পারে সচিন সুরেশ, ইস্ট বেঙ্গলের হতে পারে প্রভসুখন গিল, যিনি এর আগে কেরালা ব্লাস্টার্সের জার্সিতে খেলেছেন, আর আজকে তার কাছে কিন্তু একটা বড় পরীক্ষা। শুধু প্রভসুখন গিলই নয়, Prabhsukhan Gill, Mahesh Naorem Singh, Jeakson Singh, Dimitrios Diamantakos, East Bengal দলে প্রায় চারজন কেরল ব্লাস্টার্সের ফুটবলার। সুতরাং তাদের জন্য কিন্তু আজকে একটা বাড়তি মোটিভেশন কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে খেলার জন্য। এরপর চলে আসবো অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ। কেরল ব্লাস্টার্স যদি আপনারা দেখেন, তাদের ছটা বিদেশি কিন্তু অ্যাভেলেবেল, কোমে পেপরা, নোয়া সাদুই, অ্যাড্রিয়ান লুনা, তারপর হচ্ছে দুসান আগাতোর, তারপর হচ্ছে আপনার ডিফেন্সে হচ্ছে মিলোস ড্রিঙ্কিচ, ব্যাস এই এই তো ছটা নাম, এই ছটা বিদেশি তাদের। এবং ইস্ট বেঙ্গল যদি দেখেন পাঁচজন বিদেশি রয়েছে, তার মধ্যে সল ক্রেসপোকে নিয়ে ডাউট রয়েছে। তো সেইটা কি একটা অ্যাডভান্টেজ? যদিও কেরালা ব্লাস্টার্সের কালকে ট্রেনিং দেখে যেটা মনে হলো, তারা হয়তো একেবারে ছ বিদেশিকে নামাবে না প্রথম একাদশে, খুব সম্ভবত তারা পাঁচজন বিদেশিকে নাম নামবে, যেটা হচ্ছে Jesus Jimenez, Noah Sadaoui, Adrian Luna, Dusan Lagator আর মিলোস ড্রিঙ্কিচ। খুব সম্ভবত তাদের কোমে পেপরা তাকে অ্যাজ আ সাবস্টিটিউট হিসেবে ইউজ করতে পারেন সেকেন্ড হাফে। কালকে ট্রেনিংটা দেখে কিন্তু এমনটাই মনে হলো। আর যদি দেখেন দুই কোচ, দুই কোচই হচ্ছে স্প্যানিশ কোচ, সুতরাং দুজনেরই ফুটবল স্ট্র্যাটেজি বা ফুটবল ট্যাকটিক্স অনেকটাই কিন্তু একরকম, স্পেশালি বলতে গেলে প্লে স্টাইল, গেম স্টাইলটা কিন্তু অনেকটাই একরকম। বাট আজকের ম্যাচটা যেহেতু নব্বই মিনিটের মধ্যেই, যেটা এটা একটা কিন্তু লিগ স্টেজের কোনো গেম না, এটা একেবারে নকআউট গেম, সেই গেমের নিরিখে কিন্তু তাদের প্লে স্টাইলটা আজকে একটু হলেও অন্য হতে পারে। দুই দলই কিন্তু চাইবে ডিফেন্স একবারে টাইট কম্প্যাক্ট রেখে তারপর আক্রমণে যেতে চাইবে। তো সেখানে আমরা হয়তো একবারে অল আউট অ্যাপ্রোচ নাও দেখলে দেখতে পারি, কারণ কালকে কেরল ব্লাস্টার্সের ট্রেনিং দেখে যেটা মনে হলো, তারা কিন্তু বেশ লং পাসে অনেকটা কিন্তু কার্যকরী হতে চাইবে আজকের ম্যাচে, সেটাই কিন্তু দেখে মনে হলো। ডিফেন্স কম্প্যাক্ট রেখে লং পাসে আক্রমণে যেতে চাইবে কিন্তু ইস্টবেঙ্গল দল, আর সেই দিকটা কিন্তু লং পাসে কিন্তু আক্রমণে যেতে চাইবে কেরল ব্লাস্টার্স দল। আর সেদিকে ইস্টবেঙ্গল কিন্তু একটু সতর্ক থাকতে হবে হেক্টর ইয়োস্তে এবং আনোয়ার আলীকে। কেরল ব্লাস্টার্সের হেড কোচকে নিয়ে যদি বলতেই হয় ডেভিড ক্যাটলা, তার কিন্তু প্রথম অ্যাসাইনমেন্ট এইটা। তিনি অস্কার ব্রুজোকেও কিন্তু বেশ ভালো করে চেনেন, দুজনেই এর আগে সেল্টা ভিগোর হয়ে খেলেছেন, যদিও একই বছরে খেলেননি, বাট দুজন দুজনকে কিন্তু ভালো মতো বেশ ভালো মতন চেনেন। সুতরাং এই দু দলের হেড কোচের মধ্যে যে ডুয়েলটা, এটাও কিন্তু বেশ দেখার মতন হবে।
এরপর চলে আসি কেরল ব্লাস্টার্স। কেরল ব্লাস্টার্স কিন্তু কুড়ি তারিখ তাদের সুপার কাপের ম্যাচ, আজকে তাদের ম্যাচ, এবং তারা কিন্তু আঠেরো তারিখ এই ভুবনেশ্বরে চলে আসেন এবং কালকে গতকাল তারা কিন্তু একটা গোটা ট্রেনিং সেশনও করে নেন এই ভুবনেশ্বরে। যেটা জানা যাচ্ছে তারা খুব সম্ভবত এই ভুবনেশ্বরের যে গরম, ভুবনেশ্বরের যে ওয়েদার, অ্যাডভার্স যে ওয়েদার কন্ডিশন, সেটার সাথে মানিয়ে নেওয়ার জন্যই কিন্তু তারা একদিন আগে চলে এসেছেন এই শহরে। এখানে এসে একটা ট্রেনিংও করে নিতেন যাতে ওয়েদারের সাথে মানিয়ে নিতে তাতে খুব একটা সমস্যা না হয়, কারণ এই ভুবনেশ্বরের এই গরমটা, এই গরম ওয়েদারটা কিন্তু একটা বড় ফ্যাক্টর, স্পেশালি যেই দলগুলো সাড়ে চারটের কিক অফের ম্যাচগুলো খেলবে, কারণ বেশ কিন্তু অসুবিধায় পড়তে পারে সেই দলের ফুটবলারদেরকে। ক্র্যাম্প, মাসেল ইঞ্জুরি এগুলো বেশ কমন হয় যখন এই গরমের মধ্যে ফুটবলারদেরকে ম্যাচ খেলতে হয়। কারণ আমরা এই মুহূর্তে যে ভিডিওটা করছি এটা হচ্ছে ঠিক বারোটা নাগাদ, এখনই এখানে টেম্পারেচার হচ্ছে thirty eight degree Celsius, but it feels like above forty two, বেশ হিউমিড, একটা ভাবসা গরম। আর সেটা অবভিয়াসলি রাতের দিকে যে দলগুলো খেলবে তাদের জন্য হালকা একটু রিলিফ। আটটার সময় যে ম্যাচগুলো কিক অফ হবে তখন টেম্পারেচারটা ড্রপ অফ করে যায়, হালকা একটু ঠান্ডা বাতাসও বয়, তো তখন হালকা রিলিফ দলগুলো, যে দলগুলো কিন্তু এইট পিএম কিক অফের ম্যাচগুলো খেলবে। উল্টো দিকে ইস্ট বেঙ্গল, তারা কিন্তু এখানে কোনো রকম অনুশীলন করেনি, তারা একেবারে প্রস্তুতি সেরেই, কলকাতা থেকে প্রস্তুতি সেরেই এখানে এসছেন। সুতরাং তাদের আজকের ম্যাচে কি মানিয়ে নেওয়া একটু হলেও অসুবিধা হবে এই ওয়েদারের সাথে, কারণ আইএসএলের শেষ ম্যাচগুলো কিন্তু তারা খেলেছে ঠান্ডা ওয়েদারের মধ্যে, তো হঠাৎ করে অ্যাডভার্স কন্ডিশনে ম্যাচ খেলাটা তাদেরকে একটু হলেও ডিসঅ্যাডভান্টেজ হতে পারে, সেটা কিন্তু একটা দেখার বিষয় হবে আজকের ম্যাচে। কিন্তু অস্কার ব্রুজো এবং তাদের ফুটবলাররা তারা কিন্তু একেবারে ফুললি মোটিভেটেড। কোচ প্রেস কনফারেন্সে বলেই দিয়েছেন যে তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স এবং যথেষ্ট মর্যাদা দিচ্ছে এই টুর্নামেন্টটাকে, আর তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই কিন্তু তারা খেলতে এসছে, এটাই কিন্তু কোচের বার্তা ছিল প্রেস কনফারেন্স থেকে। সো উইদাউট এনি ডাউট বেশ একটা থ্রিলিং ব্যাটল দেখতে চলেছি আমরা আজকে ইস্ট বেঙ্গল ভার্সেস কেরালা ব্লাস্টার্স। আর স্পেশালি ম্যাচটা এই কারণে আরও বেশি জমিয়ে দিচ্ছে, কারণ তার কারণ হচ্ছে ম্যাচটা কিন্তু knock out, do or die, আর নব্বই মিনিটে যদি কোনো রকম ফল না আসে তাহলে কিন্তু সরাসরি চলে যাবে কিন্তু টাই ব্রেকারে। সুতরাং বেশ একটা নেল বাইটিং ব্যাটল দেখবো আজকে আমরা ইস্ট বেঙ্গল এবং কেরালা ব্লাস্টার্সের মধ্যে এই কলিঙ্গ সুপার কাপে। আর ইস্ট বেঙ্গলের ফ্যান্সরা কি আসবে, ইস্ট বেঙ্গলের টুয়েলভ ম্যানরা কি আসবে? যা খবর পাওয়া যাচ্ছে হয়তো খুব একটা বেশি ফ্যান্স ট্রাভেল করবে না, যদিও আজকে রবিবার, বাট কলকাতা থেকে ভুবনেশ্বরটা অনেকটাই দূরে জামশেদপুরের তুলনায়। আর যদি দেখা যায় এই যে গরম, সেটাও কিন্তু ভাবাবে সমর্থকদেরকে। আবার যেটা আশা করা যাচ্ছে হয়তো দুশো তিনশো সমর্থকরা এলেও আসতে পারে। আর ইস্ট বেঙ্গলের এই দুশো তিনশো সমর্থক এরাই কিন্তু এনাফ বিপক্ষ দলকে চাপে রাখতে, আর এটাই বিশ্বাস রাখি। তো আশা করছি, যেটা বললাম, অসাধারণ একটা ম্যাচের সাক্ষী থাকতে চলেছে আজকে আমরা রাত আটটার সময় কলিঙ্গ সুপার কাপের উদ্বোধনী ম্যাচ। কে ম্যাচটা জিতে পরের রাউন্ডে কোয়ালিফাই করবে, দুই দলই কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচ খেলতে মুখিয়ে রয়েছে। সো ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।